দুনিয়াদারি অন্ধকার,
আর আমার মানে বেসিক্যালি কালো মানুষ ভাল লাগে কেন জানো, সত্যি ভাই খুব মানে আমার ইচ্ছা হয়
কালো মানুষ ভালো লাগে। আপনার কিন্তু স্বভাব চরিত্র ভালো লাগতেছে না আমার, ফাঁকা জানলে।
ভাল লাগে ভাই।
এই কারে interview হয়েছে রে ভাই, এইরকম খেয়ে?
ভাই কি ভাই ভিউয়ার্সটা দেখতেছে লজ্জার ব্যাপার স্যাপার ভাই, এভাবে বলবেন না please.
না না সেটা না না,
Hello everyone, this is Wasim. Azaira টিভির আজাইরা পেঁচাল নিয়ে আজকে আপনাদের সামনে আবারও এসেছি। আর আমাদের সাথে আজকে একজন গেস্ট হয়ে আসছেন, উনি হচ্ছেন বাংলাদেশের অনেক উপরের লেভেলের একজন সেলিব্রিটি। সরি ফ্রেন্ড, সেলিব্রিটি না, উনি হচ্ছেন সেলিব্রিটি এবং বাংলাদেশের একজন ভালো একজন চকলেট কালারের ইউটিউবার। সো গাইজ, চলুন আমরা সরাসরি ওনার কাছে চলে যাই। তো লেখত ভাই কেমন আছেন? আপনার নাম কি লেখত?
কি বলছেন, কি বলছেন?
লেখত না আপনার নাম?
লেখক, লেখক এটা আবার কেমন নাম ভাই?
লেখত হয় না?
ভালোভাবে নাম নিতে হবে, Liakat Hasan Jibon।
এত বড় নাম কি শোনার সময় আছে? ভিউয়ার্সটা শুনবে?
শুনবে না কেন? অবশ্যই শুনবে, শুনতে হবে, কারণ এটা আমার নাম ভাই, শুনতে হবে। আমি ওই নামের মাঝখান দেয়া দুই এক পিস কেটে দিলেই হয়ে গেল না।
শর্টকাট হয় না? বল্টু মল্টু এটা সেটা শর্টকাট করে না?
তা আপনি আমার নাম শর্টকাটে কি দিতেছেন?
ওই যে লেকুইত্তা আপডেট, এটা আপডেট ভার্সন একটা নামের আপডেট ভার্সন।
মানে আচ্ছা, এটা নামের আপডেট ভার্সন। তারপর বলেন কি খবর ভাই, কেমন আছেন, ভালো আছেন?
আচ্ছা, তো জীবন, আপনার নাম তো লাস্ট হচ্ছে জীবন ভাই, শর্টকাট তাহলে আমরা জীবন বলি, লাইফ, লাইফ জীবন।
হ্যাঁ জীবন ভাই, হ্যাঁ জীবন, হ্যাঁ লাইফ।
তো জীবন ভাই, বিটলামি তো জীবনে অনেক করছেন, তো বিটলামি করতে করতে এই পর্যায়ে আসছেন, লাস্ট পর্যন্ত ইউটিউব চ্যানেলের নাম দিচ্ছেন bitla boyz।
আচ্ছা হ্যাঁ ভাই, ভাই জি ভাই করলাম তো
কি ভাই, আর বাংলাদেশে কোনো নাম ছিল না?
Bitla Boyz. এখন দেখেন নাম তো অনেক আছে, আর নামের বিষয়টা এমনও মানুষের নাম আছে, মানে বিভিন্ন টাইপের নাম আছে। নাম নিয়ে আসলে এই বিটলা বয়েজে যদি এটা প্রশ্ন থাকে আপনার যে bitla boyz নামটা কেন, সেক্ষেত্রে বলবো যে আসলে তখন মাথায় কোনো নাম খুঁজে পাচ্ছিলাম না, আর বিটলামি মানে মজা মাস্তি এই টাইপের ওই টাইপের আর কি।
বিটলামি করা, পাতলামি করা এইসব আর কি।
চিন্তা করলাম যে এটাই নাম দিয়ে দিই, তো তাই দিলাম।
আচ্ছা, আমি যে ব্যাপারে জানতে চাচ্ছি সেটা হচ্ছে আমার ভিউয়ার্সরা, আজাইরা টিভির ভিউয়ার্সরা আমাকে রিকোয়েস্ট করছে যে আপনার যে চকলেট কালারের যে ফেসটা, হ্যাঁ, এটা যদি ব্যাটারি পাওয়ার দিয়ে যদি একটু ব্রাইটনেস বাড়ায় দেন আজকে, কারণ দেখা যাচ্ছে না মনে হয় আর কি, একটু যদি বাড়াতেন।
আচ্ছা আচ্ছা, না এখন যদি দেখা নাই যায় বলি, বর্তমান মানে বাংলাদেশের লোডশেডিং হয় এটা ভালোভাবে জানেন। এখন আপনাকে দেখাইতে যেয়ে পরে আরেকজনকে কিছুই দেখাইতে পারবো না, তো অতএব সবাইকে যদি একটা ভাগে ভাগে যাই, মানে একটা মানে কি বলে ভাগ বন্টন করে করে দেই তো জিনিসটা ভালো হয়। কারণ আপনাকে যদি আমি সব দিয়ে দিই তো আর মানুষ দেখবে কি, তখন তো দেখবো যে দুনিয়ায় অন্ধকার।
রিকোয়েস্ট আসছিল আর কি।
না রিকোয়েস্ট এখন কিচ্ছু করার নাই ভাই, এটাই ফিক্সড করা, আল্লাহ দিয়ে দিছি, কিচ্ছু করার নাই।
আচ্ছা, আমরা বিজনেসে চলে যাই। আপনার,
আচ্ছা এই বিজনেস মানে
আপনি ওই যে কি যেন বলছিলেন না যে আপনার আলকাত্তার ডিব্বা না কি যেন, ওই বিজনেসের কি খবর আপনি বললেন না, আপনার নিক নেম আলকাত্তার ডিব্বা, এই বিজনেস, হ্যাঁ, মোবিলের ড্রাম আলকাত্তার ডিব্বা, একই তো কথা।
আলকাতরা, ও আচ্ছা মোবিলের ড্রাম, ওটা একটা ছিল, বর্তমান নিকনেম হলো খলনায়ক। এটা আমার এখন আপনাকে বলি ক্লিয়ার করি বিষয়টা, এটা আমার একটা স্বভাব ছিল। মানে স্বভাব বলতে কি, মানে ছোটবেলা থেকে ওই করলাম না বিটলামি টিটলামি করতাম।
আচ্ছা আচ্ছা,
আমার ফেসবুকের আইডির নাম 2 দিন পর পর চেঞ্জ করতাম, নিকনেম 2 দিন পর পর চেঞ্জ করতাম। তো ওই মোবিলের ড্রামটা দেওয়ার পিছনে রিজনটা ছিল একটাই, আমি আমার একটা নিজের ইন্টারভিউতেই বলছিলাম যে আগে আমি প্রচুর মেয়েদের প্রোফাইলে ঘুরতাম, 10টাতে ঘুরলে 9টাই পাইতাম যে সে নাকি কিউটের ডিব্বা।
আচ্ছা আচ্ছা,
আরে বাবা, কিউটের ডিব্বা কেন? এটা গবেষণা করতে যাই দেখলাম যে ফেসটা সাদা, আটা মাদা মারে, সে হয়ে গেল কিউটের ডিব্বা। তখন আল্লাহ তো আমার একটা কালা মানে চকলেট কালার একটা ফেস দিছে, এখন আমিও দিয়ে দিলাম মোবিলের ড্রাম।
মাশাআল্লাহ। হ্যাঁ নাইস। তো ব্যবসা, আমি ভাবছি যে আপনি বিজনেস করেন।
না না, এটা বিজনেসের কি আছে ভাই? এই জায়গা এটা এখানে এখানে আলকাতরা, আলকাতরা হ্যাঁ না ঠিক আছে, না ভালো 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 ভাই।
আলকাতরার বিজনেস কি খারাপ ভাই? এটা হয় না, আলকাতরার বিজনেস করে না, মোবিল আলকাতরা এগুলো বিজনেস করতে, কালো জিনিসের হয় না এরকম।
শোনেন, কালো হলো জগতের আলো, বুঝছেন?
এটা ঠিক আছে,
কালো ছাড়া কিচ্ছু নেই, সবই কালো। মানে এটা কালো ছাড়া কিচ্ছু নেই বলতে কি, কালোর মধ্যেই ভালো, বুঝতে হবে।
চোখ বন্ধ করলেই তো কালো ভাই, বুঝতে হবে।
এই তো দুনিয়াদারি অন্ধকার,
আর আমার মানে বেসিক্যালি কালো মানুষ ভাল লাগে কেন জানো, সত্যি ভাই খুব মানে আমার ইচ্ছা হয়,
কালো মানুষ ভালো লাগে। আপনার কিন্তু স্বভাব চরিত্র ভালো লাগতেছে না আমার, ফাঁকা জান।
ভাল লাগে ভাই।
এই কারে interview লইছে রে ভাই, এইরকম খে
ভাই কি ভাই ভিউয়ার্সটা দেখতেছে লজ্জার ব্যাপার সেটা ভাই, এভাবে বলবেন না প্লিজ।
না না সেটা না না, আপনি এরকম কেন, মানে এরকম হাতাহাতি কেন কি?
আমি ভাল লাগে না, মানুষের ভাল লাগতেই পারে,
দূরে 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 দূরে, হ্যাঁ তারপরে বলেন।
ভাল লাগতে পারে না। আচ্ছা আচ্ছা, তারপরে যেই ব্যাপারে আপনার সাথে কথা বলা সেটা হচ্ছে, আপনি যদি ইউটিউবার না হতেন তাহলে কি হতেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউবার না হলে কি হতাম সেটা আমি এখনো নিজেকে ইউটিউবার বলে দাবি করি না আর কি, মানুষের কাছে পরিচিত না।
আচ্ছা,
যতদিন না আমার একটা সিলভার বাটন আসবে, আমি সিলভার বাটনের অপেক্ষায় আছি।
সিলভার না পান লোহা বাটন তো পাবেন, একটা না একটা পাবেন নাকি? সিলভার
এই মিয়া, লোহা বাটন দরকার না, আমার সিলভার বাটন, আমার মানে মানুষে বলে না স্বপ্ন থাকে আকাশ ছোঁয়া, আমার সর্বোচ্চ কি বাটন জানি দেয়, ইয়া ডায়মন্ড বাটন, না ডায়মন্ড বাটন হচ্ছে ডায়মন্ড।
লোহা সিলভার যেটা, ও আচ্ছা, ওটারও চিন্তা করে লাইছেন।
আরে রাখেন ওটার উপরে কিছু, ওটার উপরে কিছু কি দেওয়া যায়? ডায়মন্ডের উপরে কি দামি রে? কোহিনুর, কোহিনুর ডায়মন্ডের উপরে কোহিনুর তো একটা ডায়মন্ড।
দিব কি
মানে
কালারে যাওয়া লাগে না, কালার ভালো হইলে এমনি ডায়মন্ড গোল্ড সবাই করে, তাই না?
একটা কি কথা বলি ভাই শুনেন, কালা কালা যে করেন, দুনিয়ায় কালা মানুষের অবদান অনেক, এটা আপনাকে মানতে হবে।
যেমন
না এটা আমি যেমন উদাহরণ দিতে পারবো না এখন, না এগুলা দিলে জিনিস অন্যদিকে চলে যাবে, আমরা উদাহরণে না যাই।
দেন না একটা। আচ্ছা আচ্ছা,
ওকে, আপনার কি কি প্রশ্ন নিয়ে আসছেন? আপনি জানি আমাকে পচানোর চেষ্টা করতেছেন, কোনো লাভ নেই ভাই।
না না না, পচাবো কেন ভাই, ভাই আমরা ভাই ভাই, আমরা ভাই ভাই।
শোনেন, এই দুনিয়ায় কত ভাই দেখলাম রে ভাই, খালি ভাই।
আচ্ছা জীবন ভাই, আমরা বর্তমানে যেই একটা সমস্যা আছে সেটা হচ্ছে ইউটিউবে ঢুকি আর শুধু অমুকের গোপন তথ্য ফাঁস, অমুকের এটা হয়ে গেছে, অমুকের লুঙ্গি খুলে গেছে, বিশাল কাহিনী।
ভাই আচ্ছা আচ্ছা, আমি
সাপোজ ধরেন আপনি ঘুম থেকে উঠলেন, উঠার পরে কম্পিউটার ওপেন করলেন, করার পর দেখলেন বিটলা বয়েজের গোপন তথ্য ফাঁস, তখন আপনি কেমন লাগবে বলেন তো?
ভাই এটা সাপোজের আলাপ বাদ দেন, বলেন যে আপনি দেখছেন তারপর কি অবস্থা হয়েছে।
না বললাম আর কি। হ্যাঁ
আচ্ছা, এই গোপন তথ্য ফাঁস ভাই আমার বহুত দেখছি। গোপন তথ্য ফাঁস ফাঁস কি করে, কয় টাকা নিছেন, এটা গোপন তথ্য কেমনে হয়? আচ্ছা যাই হোক, মানে কয় টাকা নিছেন না কয় টাকা দিছেন ওই বিষয়ে আমরা না যাই। তারপরে আবার গোপন তথ্য, তোমার এটা ওইরকম কেন, তুমি ওরকম করছো কেন, আমি ওরকম করে আসছি, তার কোনো দোষ নেই, মানে তার কোনো নাম নেই। আচ্ছা যাক, আমি এইসব বিষয়ে নাই। যে গোপন তথ্যের বিষয়টা কি ভাই, আমি এক কথায় একটা কথাই বলতে চাই, জাস্ট একটা মানুষের নামে, আমি আপনার নামে একটা খারাপ কথা বলে আপনি কারো বুকে পাড়া দিয়ে কখনো কেউ উপরে উঠতে পারে না ভাই, এই কথাটা মনে রাখবেন।
অফকোর্স এটা সত্য।
নিজের যোগ্যতায় যতটুকু আমি উঠতে পারছি, আমি নিজেকে এখন আমার যে 84,000 সাবস্ক্রাইবার, আমি নিজের যোগ্যতায় কামাইছি। হ্যাঁ, আমার ভিতরে একটু হলেও ট্যালেন্ট আছে বিধায় পাবলিক করছে।
অফকোর্স
কারণ ওই যে বললাম না কালো ভাই, সিরিয়াসলি বলি, কালো মানুষের না দুনিয়া পাবলিক মানে অন্য চোখে দেখে কালো মানুষদের, কেন জানি না। এটা ভাই আপনাকে মানতে হবে কিন্তু।
কষ্ট আপনার, এটা স্বাভাবিক
না, আমার এটা কষ্ট না, আমি কালো এটা আমার কোনো কষ্ট না। সিরিয়াসলি আমি হ্যাপি যে আল্লাহ আমাকে এই ধরনের একটা প্ল্যাটফর্ম দিচ্ছে।
ভাই। আপনি কালো না, আপনি চকলেট কালার, সুইট।
আচ্ছা যাক, হ্যাঁ আচ্ছা শোনো, কাজের কথা আছে।
আচ্ছা
তুমি সেটা হলো কি, হ্যাঁ তো যে কথা ছিলাম যে আমার ভিতরে কিছু আছে বিধায় আমি আসছি।
অফকোর্স।
আমার নামে মানুষ কত কিছুই তো বললো, আমার নামে না দেখি অনেক বড় বড় ইউটিউবারের নামে বলে, তা আমার নামেও বলছে। এগুলা বলে নিজের একটু পপুলারিটি বাড়ানো বা নিজেকে একটু ফেস চেনানো, তাছাড়া আর কিছুই না। এই গোপন তথ্য ফাঁস যে বানাইছে, মানে যেই উদ্বোধন করছে আর কি গোপন তথ্য ফাঁস, তার একটা নোবেল দিতাম।
ঠিক ভাই, এই নামে কোনো নোবেল পায় নাই এখনো।
আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি দিতাম।
আচ্ছা প্রথম হইতো আর কি।
হ্যাঁ প্রথম হতো যে এই গোপন তথ্য ফাঁস, ওরে বাবা ওরা কি তথ্যটা না ফাঁস করলো
ওফ, তো জীবন ভাই, এখন কথা হচ্ছে যে সাপোজ ধরেন আপনি একজনকে খুব মানে সহ্য হয় না আপনার, খুব গালিগালাজ করতে ইচ্ছা করে, মারতে ইচ্ছা করে, আপনি ভয়ে হয়তো পারেন না বা যে কোনো কারণে পারেন না।
ভাই।
সো এখন আমাদের ক্যামেরার সামনে যদি ওনাকে একটা গালি দেন, দিয়ে দেন, ইচ্ছা করলে দিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই,
কি ভাই, কি হলো এটা?
আপনি আমাকে ঘৃণা করেন কোনো ব্যাপার না, আমি যদি আপনাকে যে সালাম দিয়ে একটা হাত মিলাই, ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন, তাৎক্ষণিক আমি মনে করি আপনি যদি মানুষ হয়ে থাকেন তাৎক্ষণিক আপনার ভিতরে সেই ঘৃণাটা চলে যাবে। কারণ কি জানেন, বা আমার উপর যদি কোনো ক্ষোভ থাকে যে আমি ওকে হেট করি ও জানে, তারপরেও ও আমার সাথে কথা বলতে আসতে এটা উচিত। হ্যাঁ, আর ভাই আমি মনে করি কারোর সাথে দ্বন্দ্ব মানে বিবাদ আমি পছন্দ করি না, এই জিনিসটা আমি হেট করি। যদি করতাম তাহলে অনেক কিছুই করতে পারতাম এই ইউটিউবে।
দেখলে ভিলেনের মতো লাগে, আমার ভয় লাগে। এছাড়া অন্য
ভাই দেখতে ভিলেন, আমার নামও রাখছি খলনায়ক,
দেখলাম পায়তারা ডিরেক্টর।
কিন্তু লোকটা মানে আমি নিজেরই নিজে বলি আমি ভাই ঝামেলা ভালো লাগে না, আমি নিট অ্যান্ড ক্লিন থাকতে ভালোবাসি, কারোর সাথে ঝগড়া বিবাদে আমি নাই।
আচ্ছা আচ্ছা
আজ আমার লাইফে আমি কোনোদিন মারামারি করছি কিনা সন্দেহ আছে, মারামারি করছি বন্ধু বান্ধবের সাথে, কিন্তু সেটা funny মারামারি ছিল।
আচ্ছা আচ্ছা,
কোনো কিছু গোপন রাখতে পছন্দ করি না, মানে নিজের বিষয় আমি একটু ফ্রি মাইন্ডের লোকজন, সব কিছুই আমি শেয়ার করি আসলে আমার বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধবই সব সিরিয়াসলি বলতেছে, কারণ বেশিরভাগ সময় আমি বন্ধু বান্ধবের সাথেই থাকি।
রাইট,
মানে সিরিয়াসলি যে একটা দ্বন্দ্ব আমি কারোর সাথে, হ্যাঁ আপনি একদম রিস্ক না, আপনি একদম রিস্ক রেখে দে, রেখে দে, মারিস না, রেখে দে, রেখে দে।
ওটা তো জান নাই, তাহলে তো রিস্ক ফ্রি আমার ব্যাপার না, আমি ভয় পাইছি এতক্ষণ, তাহলে আমি ফুল রিস্ক ফ্রি। যাক ভাই, ব্যাপার না। আচ্ছা জীবন ভাই, এখন একদম রিস্ক যেহেতু ফ্রি, সেহেতু আমরা অনলাইনে চলে যাই।
হ্যাঁ অন্য
যদি আপনার মাথায় কেউ পিস্তল ঠেকিয়ে বলে তোরা এখন আমি মাইরা ফেলবো, তুই শেষ, এমন একজনকে ফোন কর, যদি ফোন রিসিভ সে না করে তাহলে তুই বেঁচে যাবি।
আচ্ছা আমি শেষ। আচ্ছা
আপনি কাকে ফোন করবেন ঠিক ওই মুহূর্তে?
মানে যে ফোন করলেই রিসিভ করবেই করবে।
রিসিভ সে করবে না, বেঁচে যাবে। আর যদি রিসিভ করে ফেলে তাহলে তো তুমি শেষ।
আচ্ছা, রিসিভ করবে না এরকম,
হ্যাঁ,
তাহলে সেটা আমার নিজের নাম নিজের কোয়া লাগে রে ভাই। আমি ঘুমাইলে হাজার ফোন দিলে আমি ঘুমের থেকে তুলতে পারেন না।
<laughs> স্পেশাল কেউ থাকে না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড দুই তিনটা ছিল আগে ওই যে।
আচ্ছা, গার্লফ্রেন্ডের টপিকে আসি।
আচ্ছা,
আপনার কি মনে হয় বাংলাদেশের মেয়েরা একসাথে পাগল হয়ে গেছে সবগুলা?
কেন বললাম না কালো রত্ন।
ওই না ভাই, আমার মানে আমার প্রেম হয় না কেন জানি না, এটা কেন হয় না আমি জানি না, বাট আমার প্রেম হয় না।
কিন্তু ভাই আপনারা আমার এলাকার একটা আন্টি পছন্দ করে,
আচ্ছা, ওই এলাকার আন্টির উদ্দেশ্যে আমি বলতেছি, আন্টি আসসালামু আলাইকুম, আপনি যদি আমার প্রেমে মোহিত হয়ে থাকেন তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, আর আপনি আন্টির সাথে আমার যোগাযোগ করে দিন না।
আন্টি তো সেই আর কি, মানে ক্লোজ হইতে চায়, বুঝছেন না, খারাপ কিছু ইঙ্গিত করি নাই, ক্লোজ হইতে চায় আর কি আপনার সাথে।
তাহলে আমার সাথে ক্লোজ হতে চাই, মানে কি টাইপের?
হ্যাঁ হ্যাঁ, থাকে রাতে দিনে থাকে না একটা ক্লোজ।
রাত এখানে কিন্তু 18+ কথাবার্তা বলার চেষ্টা হচ্ছে। হ্যাঁ,
এই তো গোপন তথ্য ফাঁস হয়ে যাবে কয়দিন, কালকেই গোপন তথ্য ফাঁস হবে আমার।
যে গোপন তথ্য ফাঁস,
হ্যাঁ, 18+।
আমি interview দিব না, না আমি অলবডি খেলবো না, পয়লাতে আবার পয়লাতে পয়লাতে।
না ভাই, এটা কোনো কথা। আন্টি আবার দুই তিনটা আনমনে, সমস্যা না, একটা মাত্র দিলাম, ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ, তারপর তারপর
এখন বিষয় হচ্ছে যে আপনি তো ইউটিউব থেকে একটা ভিডিওতে বলছেন যে টাকা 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 টাকা, ওই টাকা দিয়ে যে বাড়িগুলো করছেন, গুলশানে শুনলাম দুইটা বাড়ি করছেন, ধানমন্ডি তিনটা করছেন। সো আসলে এত টাকা মানে আমি বুঝি না, আমি কিভাবে ইনকাম করেন?
আচ্ছা, আপনি যে আমার এই গোপন তথ্যটা ফাঁস করলেন, কালকে তো দুদকের কর্মী চলে আসবে আমার বাসায়, তখন বলবো।
আসবে, ট্যাক্স নিবে ওরা, ফাঁকি দিচ্ছেন না আপনি, নিবে ওরা, সমস্যাটা কি?
আচ্ছা, ইউটিউবের টাকা আপনার, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনার যদি পরিচিত কোনো ইউটিউবার থাকে তাকে পার্সোনালি একটা টং দোকানে নিয়ে যায় এক কাপ চা খাওয়া বলবেন যে ভাই তোর ইউটিউবের ইনকাম কত, তাহলে সে আপনাকে বলতে পারবে।
দিবেন, বাড়ি গাড়ি আছে আপনার। হ্যাঁ,
কারণ আমার মুখের কথা আপনি বিশ্বাস করবেন না ভাই। ইউটিউবের থেকে যে কি টাকা দেয় সেটা একজন ইউটিউবারই জানে। আপনি কয় টাকা পেয়েছেন এই জীবনকালে আপনি ইউটিউবে চালান?
কোটি কোটি টাকা,
কোটি কোটি টাকার মালিক দাদা, খালি টাকায় টাকা।
এই তো টাকা টাকা।
আমি চিন্তা করতেছি নোকিয়া নাকি শেয়ার বিক্রি করলো কিছুদিন আগে, এবার আমি
নোকিয়া শেয়ার,
আরে নোকিয়া মোবাইল, আচ্ছা হ্যাঁ, তো এবার আমি চিন্তা করতেছি স্যামসাং এর শেয়ারগুলো কিনে ফেলবো আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা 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 দাদা, টাকা টাকা।
ঢাকা স্টক এক্সচেঞ্জ চলে গেছেন আপনি স্টেট। তো জীবন ভাই, আমরা কাজে চলে যাই।
হ্যাঁ ভাই, আচ্ছা হ্যাঁ, কাজে চলে যাই।
সেটা হচ্ছে আপনি তো ভালগাল ভিডিও বানান শুনলাম, আপনার নামে অনেক রোস্টেড হয়েছে ইউটিউবে, পুরো একদম কাপাকাপি। তো এই নিয়ে যদি দর্শক কিছু বলতেন আর কি।
ভালগারের বিষয়টা কি যে আমি কিছু 18+ ভিডিও বানাতাম। 18+ বলতে ওই জোকস টাইপের। আমার ভিডিওতে কোনো মেয়ে ইউজ করতাম না, বা কোনো অশ্লীল কোনো গালাগালিও দিতাম না। কোনো অশ্লীল বলতে কোনো মানে তেমন কোনো গালাগালিও থাকতো না, জাস্ট ফালতামো করে একটা মানে একটা জোকসকে, একটা 18+ একটা জোকসকে ওটা রূপান্তরিত করতাম। এটাই ছিল ভালগার, মানে যারা আমাকে রোস্ট করছে তাদের বাসায়।
সেই
যদি ওটাই যদি ভালগার হয় তো বাংলাদেশে দেখেন আইটেম সংগুলো দেখেন, আমাকে কিছু বলা লাগবে না। লেটেস্ট একটা বের হলো আল্লাহ মেহেরবান, মানে আল্লাহর নাম নিয়েও মানে ওটা হ্যাঁ, ওটা ভালগার কিছু না, ভালগার হলাম আমি।
আচ্ছা চলে।
এখন যাক, ওগুলা নিয়ে কিছু বলার নাই, মানুষ যে যার কর্ম করতেছে, আমি আমার কর্ম করতেছি। আমার প্রতি যদি মানুষের ভালোবাসা থাকে ইনশাল্লাহ আমি আগাবোই। আর আমার ওটাই আমি বললাম যে মানুষ যদি আমাকে ভালোবেসে থাকে, আর ওই কারো কথা শুনে আমার বিশ্ব মানে আমার প্রতি তাদের ভালোবাসা যাবে না, কারণ ভালগার আমি কি বানাইছি পাবলিক জানে।
যদি ভালগার ভিডিও বানান তাহলে মোস্তাককে নিয়ে তো আপনি প্রথম ভিডিও বানিয়েছিলেন, সো এগুলোও কি ভালগার?
আচ্ছা
এটা আমার ভিউয়ারদের বলেন আপনি।
আচ্ছা, মোস্তাকের বিষয়টাকে আমি মোস্তাকের একটা ভিডিও দেখলাম, দেখার পর মোস্তাকের ভিডিওটা আমার ভালো লাগছিল, পেজে আপলোড দিলাম, ভিউ হয়েছে মাত্র 30,000 আমার পেজে।
আচ্ছা
যে আমি ভিডিওটা কিন্তু একটা ইউটিউব চ্যানেল থেকে নিয়েছি, মোস্তাকের যে প্রথম ভিডিওটা, ওই ইউটিউব চ্যানেলে এক বছরে ভিউ হয়েছিল 15,000, আমার নিজের দেখা, এক বছর আগে ছাড়ছিল 15,000 ভিউ হয়েছিল। ওটা তো একটা অবশ্যই একটা ভালো জিনিস, গানটা আমার কাছে ভালো লাগছিল। তো আমি নিজে পেজে আপলোড দিলাম, চিন্তা মানে পেজে আপলোড দিয়ে বললাম এই ছেলেটাকে যদি কেউ চেনেন, যদি কেউ জেনে থাকেন আমাকে জাস্ট ঠিকানাটা জানাবেন। তো একজন বললো এই ছেলের বাড়ি কুড়িগ্রাম। তো ভাগ্যবশত আমার বাড়িও কুড়িগ্রাম।
আচ্ছা আচ্ছা।
যেদিন আমি খবর পেয়েছি দুপুর 2টার দিকে, আমি ঠিক 2টা বাজে বাসায় বললাম যে আমি আজকে গ্রামে যাবো। তো বাসা থেকে তেমন কিছু বলে নাই, এক ফ্রেন্ডকে সাথে নিলাম, চলে গেলাম, যে একটা ভিডিও করলাম, ওটা করে ঢাকা আসলাম, এসে আপলোড দিলাম, আল্লাহর রহমতে ওটা ভাইরাল হয়ে গেছে। আমি নিজেকে আমার নিজের কাজ আমি চালাই যাবো ইনশাল্লাহ, মানুষের ভালোবাসা যদি আমার পাশে থাকে কেউ থামাতে পারবেন না।
আচ্ছা ভাই, তো এখন একদম পার্সোনাল একটা ইস্যুতে যাই।
আচ্ছা,
সাপোজ ধরেন আপনার বিয়ে, আপনি যে কোনো সময় বিয়ে করে ফেলতে পারবেন।
আমার বিয়ে
সো আপনি যদি যে কোনো সময় বিয়ে করে ফেলতে পারেন, আপনি কাকে বিয়ে করতেন? অপশান দিচ্ছি।
অপশন দেবেন?
হ্যাঁ, সাকিব খান, হিরো আলম, সানা সিকদার, লায়না নাইম, কাকে বিয়ে করবেন বলেন?
আচ্ছা, সাকিব খান হিরো হলো ভাই, আমিও পোলা ওরা পোলা, ওদের সাথে আমাকে কম্পেয়ার করার কারণ কি?
সমকামিতা না, সরি, সমকামিতা না, না না না, এভাবে হয় না, বিষয়টা বুঝেন, ওটা বাদ, এমনিতে বললাম আর কি।
এই মিয়া কি বলেন না বলেন, না না আপনি
সাকিব খান তো এমনিতে একটা মানে একটু অন্যরকম একটা মেলি মেল লিপস্টিক ইউজ করে, বুঝতে হবে, এটা বুঝেন না। আর
আচ্ছা যাক, ওগুলো বাদ দিন, ছি, এগুলা নেস্টি নেস্টি দেখছেন অশ্লীলতা, যে এগুলা ভালগার না কি বলে ভালগার, ভালগার, ভালগার
বালগার গালি দেন গেলে বালগার, বাল এবং গার দুইটা ডিস্টেন্স করার দরকার নাই।
না, আচ্ছা বালগার, বালগার, আচ্ছা বালগার, আচ্ছা হ্যাঁ গালিতে যাবো, ওকে যাই হোক।
হ্যাঁ বালগার, হ্যাঁ আচ্ছা গালিতে না যাই, রমজান মাস ব্যাপার না। তাহলে লায়না নাইম
তো নাইলা নাইম না কি সানা শিকদার না, সানা শিকদার, সানা শিকদার তো ইদানিং দেখি না, কোনো লাইভে টাইভেও আসে না।
সেই কিন্তু ভাই, হ্যাঁ
নাইলা নাইমকে মাঝে মাঝে দেখা যায়।
ভাল লাগে রে।
এই দুটার একটা না ভাই, যা বিয়ে করুম না, আমি বিয়ে করুম না।
সানি লিওন
না
মামা টাক্কা মামা পয়সা বুঝতে হবে।
না না, আমার জানার মতো সানিয়া উনি এক বিবাহিত।
সানি আপু, আচ্ছা আচ্ছা, ওদের হয় 3 4টা 10টা 5টা বিয়ে ব্যাপার না, এগুলা তো হয়।
না ভাই, আমি ভাই লাগলে বিয়ে করুম না, তাও এগুলা রাইনেন না তো আশেপাশে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
আচ্ছা
তো ভাই আমরা আমাদের অ্যাকচুয়াল interview লাস্ট পর্যায়ে চলে আসছি।
আচ্ছা,
তো এই পর্যায়ে আমাদের azaira tv তো জানেন, azaira অর্থ জানেন তো?
আজাইরা মানে ফাও, মানে ওই কোনো কাজই নাই এটির, একদম বেকার বেহুদা।
না না ফাও না, আজাইরা মানে অবসর। আজাইরা মানে অবসর, যারা অবসর বসে থাকবে তারা আজাইরা।
আচ্ছা অবসর,
গ্রামের ভাষায় বলে আজাইরা বলাবেন কাজ নাই, তার মানে যাদের কাজ থাকবে না তারা ইউটিউব চ্যানেল, তারা আমাদের এখানে সার্চ করবে, আমাকে দেখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখবো
তো বলতে পারেন যে আজাইরা পোলাবেনের কাজ এটা।
আজাইরা বলাবেন আর হ্যাঁ ওই আর কি আজাইরা।
আপনি একজন আজাইরা লোক বসে গল্প করতেছেন আমার সাথে, আজাইরা গল্প এই আর কি। আপনার ভাষায় আপনি ঠিক যেভাবে মানে হচ্ছে ভিউয়ারদেরকে বলেন সাবস্ক্রাইব করার জন্য, ঠিক ওই ভাষাটায় আমার যে ভিউয়ার্স আছে ওদেরকে বলেন প্লিজ।
আচ্ছা, কোনো একটা ভিডিওতে শুনছিলাম interview নিলে নাকি টাকা দেওয়া লাগে। আমি কত টাকা দাবি করতে পারি এখন আপনার কাছে বলেন? এই বলো,
টাকা কোনো ব্যাপার? এই কিরে ওরা কয়ে আনস না, আজব ব্যাপার, টাকা দিবি ওরা কয়ে আনবি না তুই
পেমেন্ট তো হয়ে গেছে,
পেমেন্ট আমার ম্যানেজারকে দিয়ে দিছো?
তো কি?
ম্যানেজারকে দিয়ে দিই।
আচ্ছা তাহলে ঠিক আছে, বলতে পারি। দর্শক, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করতে টাকা লাগে না।
আচ্ছা লাস্ট একটা কথা আমি ভিউয়ার্সদের এবং আপনাদেরকেও জানানো উচিত, বেসিক্যালি আপনাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই বলেন অবশ্যই।
আমি রিসেন্টলি দুইটা শর্ট ফিল্ম বানিয়েছি, একটা হচ্ছে পথশিশু নিয়ে, আর একটা ছিল হচ্ছে আপনার বিবেক নামের এক দরিদ্র রিক্সা ড্রাইভারকে নিয়ে।
আচ্ছা
তো আমরা নেক্সটও পথশিশু নিয়ে কাজ করব এবং আমরা ঈদের টাইমে গরিব শিশুদেরকে মানে হচ্ছে কিছু পোশাক আদি গিফট করব যাতে ওরা ঈদ করতে পারে।
আচ্ছা আচ্ছা
সো আমি চাচ্ছি যে ইউটিউব থেকে কি ইনকাম হয় সেটা তো আমরা ভালোভাবেই জানি। এই ইনকাম দিয়ে আমরা অ্যাকচুয়াল পথশিশু বলেন বা যারা গরিব দুঃখী মানুষ এদের পাশে দাঁড়ানোটা সো টাফ হয়ে যায়, নিজের পকেটের পয়সা দিতে হয়। সো এই ক্ষেত্রে যদি আপনারা আমাদের সাথে যদি থাকেন, সবসময় ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেন, গরিব অসহায় বাচ্চাদের পাশে এসে দাঁড়ান, আমরা এদেরকে নিয়ে বেসিক্যালি কাজ করতেছি। যদি আপনি এই ব্যাপারে ভিউয়ার্সকে কিছু বলতেন,
আচ্ছা, তো দর্শক ওনারা যে কথাটা বললো, এই কথাটা interview র আগে আমি জানতাম না, সিরিয়াসলি এখন আমাকে বললো যেটা। তো আমি একটা কথা বলতে পারি দর্শক, ওনারা যে কাজটা করতেছে সেটা অবশ্যই একটি মহৎ কাজ, আর এই ধরনের কাজকে আমি সবসময় সাপোর্ট করি। আপনারা অবশ্যই ওনাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি যাতে ভিউ হয়। সো বেশি বেশি করে ভিডিও দেখুন ওনাদের, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর কি বলবো ভাই, আর কয়বার বলবো একটা সাবস্ক্রাইবারের কথা।
ওই আপনার ভাষায় হ্যালো bitla boyz যেভাবে বলতেন আপনার ভাষাটা।
হ্যালো গাইস, bitla boyz, আমি liakat Hasan jibon, আজকে ওর কাছে interview দিলাম, আর দিব না।
তো ক্যামেরাম্যান আসার একটা ইয়ে আছে, ক্যামেরাম্যান তো কিছু বলবে, ক্যামেরাম্যান তো এত
আর তুমি আর কি কইবা?
আয় ভাই, আয় ভাই, আয়, ফ্রেম নে, ফ্রেম ফ্রেম সবার লাগবে, বুঝতে পারছি।
প্রেম লাগবে না।
আয় বাবা, আয় বল। বলো।
চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, নতুন করে আরো কোনো এক ইউটিউবারকে নিয়ে আপনাদের সাথে আসবো, সেই আশা থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।